আমি শিক্ষক, প্রাইভেট স্কুলের শিক্ষক।
কোন স্কুলের শিক্ষক?
আমি কবি নজরুল মেমোরিয়াল স্কুলের সিনিয়র শিক্ষক। কারণ এরা দেশের ছাত্র সমাজ, এরা তো আমরা, এরা আমরা তো মানুষরা কারিগর, ওরা পাশে আমরা থাকবো। তাহলে ওরা হত্যা করার আগে আমাদেরকে হত্যা করো, শিক্ষককে মেরে ফেলো। তাহলে এর অর্থটা হলো গিয়া যে শিক্ষার মেরুদণ্ডরে জাতিরে ধ্বংস করা।
ধন্যবাদ।
বিবেকের তাড়নায় আজকে আমরা এখানে নেমেছি। আমরা শুধু আইনজীবী নই, আমাদের ডানে বামে শিক্ষাবিদরা আছেন, বিভিন্ন কলেজের অধ্যাপকরা আছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ আছেন। এই যে আমাদের বাম পাশে জাতীয় মহিলা আইনজীবী সমিতির সভানেত্রী, তিনি টিআইবি সিলেট চ্যাপ্টারের সভানেত্রী, অনেকেই আমাদের এখানে এসেছেন, সংস্কৃতি কর্মীরা এসেছেন। আমাদের সকলেরই একই দাবি, শুধু সিলেটে নয়, সমস্ত বাংলাদেশে আজকে যে কারফিউ দেওয়া হয়েছে এটা সংবিধান বিরোধী। আমাদের সংবিধানে আছে এক প্রত্যেকটা রাষ্ট্রের নাগরিকের অবাধে চলাফেরার অধিকার রয়েছে। তার অবাধে চলাফেরার অধিকারকে অনির্দিষ্টকালের জন্য, দীর্ঘমেয়াদের জন্য কোনো আইন দিয়ে বন্ধ করা যায় না। যে আইন দিয়ে ক্রিমিনাল প্রসিডিওর কোড, ফৌজদারি কার্যবিধি দিয়ে আজকে সেনাবাহিনী রাখা হয়েছে, সেই ফৌজদারি কার্যবিধিতে সান্ধ্য আইন বলে কোনো কোনো শব্দ নেই। সুতরাং সংবিধান বিরোধী এই কার্যকলাপের বিরুদ্ধে আমরা নাগরিক সমাজ নিজের বিবেকের তাড়নায় আজকে আমরা মাঠে নেমেছি।
আসলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, যেখানে আমাদের কিছু ছাত্র, আমাদের সারা দেশের ছাত্রদের একটা যৌক্তিক দাবিকে সরকার যেভাবে লাঠি পেটা করে তার নিজস্ব বাহিনী দিয়ে এবং সর্বশেষ পুলিশ দিয়ে এবং ছাত্রদের বিরুদ্ধে আরেকটা ছাত্র সংগঠন ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে তাদেরকে আশকারা দিয়ে এতগুলা ছাত্রের জীবন হরণ করেছে, আমরা এর প্রতিবাদ জানাই। এবং আমি মনে করি ছয়জন, যেটা আমার সিনিয়র বলেছেন, ছয়জন ছাত্রকে, ছাত্র সমন্বয়ককে তারা জোরপূর্বক মানে অবৈধ আইনগত বহির্ভূতভাবে আইন বহির্ভূতভাবে আটক রেখেছে ডিবি কার্যালয়ে। তাদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে তাদেরকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হোক। এবং তারা যেটা যুক্তি বলছেন তাদেরকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে নিরাপত্তার জন্য, নিরাপত্তা তাদের পরিবারের কাছে দিবেন। ওনারা যদি নিরাপত্তা চান পরিবারের মধ্যে রেখে তারা নিরাপত্তা নিশ্চিত করবেন, কিন্তু তারা তো কোনো নিরাপত্তা চায় নাই। আমরা এই সরকারের প্রতি এবং এই পুলিশ বাহিনীর প্রতি আমাদের বিশ্বাস নাই, আমাদের আস্থা নষ্ট হয়ে গেছে।
আমাদের দাবিগুলো অত্যন্ত যৌক্তিক।
আমরা মনে করছি হয়তো স্টুডেন্টদের ওনারা জীবিত রাখবেন কিনা আমরা এটা বুঝতে পারছি না।
এখন পর্যন্ত বাংলাদেশের যে অতীত ইতিহাস, সেইখানে কখনো সাধারণ মানুষের উপর হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ করা হয় নাই।
কাজে আমরা তাদের জন্য উদ্বিগ্ন। আমরা মা হিসাবে, নারী হিসাবে, এই দেশের সাধারণ জনগণ হিসাবে আমরা চাই অতি দ্রুত এই অবস্থার অবসান হোক এবং দেশে শান্তি ফিরে আসুক।
আজকে বাংলাদেশে শিক্ষার্থীদের উপর যারা বৈষম্য আন্দোলন করছেন, কোটা সংস্কারের আন্দোলন করছেন, তাদের উপর হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ করা হয়েছে, সাজোয়া যান দিয়ে গুলিবর্ষণ করা হয়েছে, সম্মুখ থেকে পিছন থেকে গুলিবর্ষণ করা হয়েছে।
ধন্যবাদ।
দুইশো এগারো জন ইতিমধ্যে আমরা তালিকা পেয়েছি, আরও অনেক বেশি নিহত হয়েছেন। তাদের মধ্যে একটা পরিসংখ্যানে এসেছে শতকরা পঁয়তাল্লিশ ভাগ পঁয়তাল্লিশ জনই হচ্ছেন শিক্ষার্থী, আর বয়সের হিসাবে শতকরা পঁচাত্তর জন হচ্ছেন অল্প বয়সী। এই যে নিরীহ অল্প বয়সী শিক্ষার্থীদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে, আমরা মনে করি এটা রাষ্ট্রীয় গণহত্যা। এই রাষ্ট্রীয় গণহত্যার নিরপেক্ষ তদন্ত আমরা চাচ্ছি এবং এই তদন্তের মাধ্যমে প্রতিটি হত্যাকাণ্ডের আলাদা আলাদা আইনি প্রক্রিয়ায় বিচার, এটা হচ্ছে আমাদের মুখ্য দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে আজকে দেশে সংবিধান বিরোধী যে কার্যকলাপ চলছে, প্রথমত এই যে কোটা সংস্কার বিরোধী কোটা সংস্কারের আন্দোলনের ছয়জন সমন্বয়ক সহ অনেককে ডিবি অফিসে তুলে নেওয়া হয়েছে। বাংলাদেশের সংবিধানের তেত্রিশ অনুচ্ছেদে আছে একজন লোককে আইনানুগ প্রক্রিয়ায় যদি নেওয়া হয় তাহলে চব্বিশ ঘন্টার বেশি নিজস্ব হেফাজতে রাখতে পারবে না। তারা যে আজকে পাঁচ দিন ছয় দিন যাবৎ নিজস্ব হেফাজতে রেখেছে, সেটার জন্য গতকালকে বাংলাদেশের হাইকোর্ট বলেছে এটা তারা জাতির সাথে মস্করা করছে। যে দেশের হাইকোর্ট এটাকে মস্করা বলছে, সেই দেশের রাষ্ট্র সেগুলো অনবরতভাবে অব্যাহতভাবে করে যাচ্ছে। তাই আমরা মনে করি এই যে সরকার একের পর এক সংবিধান লঙ্ঘন করে চলেছে, এর জন্য এই সরকার সংবিধানের মাধ্যমে যে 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 তারা ওয়াদা করেছিল, যে শপথ নিয়েছিল, সেই শপথ ভঙ্গের জন্য তাদেরও বিচার হওয়া দরকার। বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রতিটি নাগরিকের অবাধে চলাফেরার অধিকার আছে, কিন্তু আজকে কারফিউ সান্ধ্য আইন দেওয়া হয়েছে। বাংলাদেশের যে আইনে এগুলো দেওয়া হয় ফৌজদারি কার্যবিধি, সেখানে সান্ধ্য আইন বলে কোনো জিনিস নেই। এই কালো আইন দিয়ে, এই কালো পদ্ধতি দিয়ে তারা বাংলাদেশের আন্দোলনকে দমন করার চেষ্টা করছে, এটাও সংবিধান বিরোধী। আমাদের দাবি হচ্ছে এই সংবিধান বিরোধী কার্যকলাপের বিচার হোক এবং ঢাকায় চুয়াত্তর জন বিশিষ্ট ব্যক্তি যে বিবৃতি দিয়েছেন, জাতিসংঘের তত্ত্বাবধানে একটা তদন্ত হোক, অনুসন্ধান হোক, আমরা এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করি।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এক দুই তিন চার, এক দুই তিন চার। জেগেছে রে জেগেছে, জেগেছে জেগেছে, লেগেছে রে লেগেছে, একাত্তরের হাতিয়ার, বায়ান্নর হাতিয়ার।
আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই। ছাত্র সমাজের অ্যাকশন, বায়ান্নর হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, এ বাধা আসবে যেখানে, লড়াই হবে।
আমাদেরকে বাধা দিলে যদি আপনারা পুনর্বাসনের শিকার হন, সেই জন্য ছাত্র সমাজ দায়ী থাকবে না। আপনারা আমাদের শান্তিপূর্ণ শাস্তি লড়াইকে করতে পারেন।
দেখছেন দর্শক, ছাত্র জনতার ছাত্র জনতা পুলিশের ব্যারিকেড ভেঙে করে কিন্তু এগিয়ে চলেছে ছাত্র জনতা, দেখতে পাচ্ছেন।
জনগণ আছে, জনগণ ইনশাআল্লাহ দোয়া করবেন, ইনশাআল্লাহ জনগণ আছে, জনগণ আছে।
দর্শক দেখছি এই মুহূর্তে আমরা পুলিশের যে টিমটি